হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব যেগুলো তোমার WBP KP এবং রেলওয়েতে কাজে দেবে। আর এই অঙ্কগুলো যদি তুমি না জানো, আজকে জেনে নাও, এই ধরনের অঙ্ক কিন্তু বারবার পরীক্ষাতে আসে, বিশেষ করে রেলওয়ে পরীক্ষাতে কিন্তু বারবার আসে। তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে যে যদি a to the power x সমান b, b to the power y সমান c এবং c to the power z সমান a হয়, তাহলে x, y এবং z এর মান কত হবে? কত সিম্পল এবং সাধারণভাবে অ্যান্সার বের করবে। দেখো, এই ধরনের অঙ্ক এভাবে করতে হয়। কি আছে, প্রথমটা তুমি a ধরে করতে পারো বা সি ধরে করতে পারো। আমি সি ধরে করি। দেখো, সি এর পাওয়ার z সমান হচ্ছে a। আমি লিখতে পারি এখানে সি এর পাওয়ার z সমান সমান হচ্ছে a। এবার এই সি মানে কি? দেখো, বি এর পাওয়ার ওয়াই মানে হচ্ছে সি, মানে সি এর জায়গায় আমি বি এর পাওয়ার ওয়াই লিখতে পারি। তো সি এর জায়গায় আমি যে বি এর পাওয়ার ওয়াই দিই, তো এর পাওয়ারে জেড ছিল, এই জেডটা গুণ হয়ে যাবে, এটা সমান হচ্ছে এ। আবার এই বি এর জায়গায় আমি কি লিখতে পারি, এটা বি মানে কত, a to the power x। তাহলে আমি বি এর জায়গায় লিখবো a to the power x, আর পাওয়ারে ওয়াই জেড আছে, তো আমরা পাওয়ারে ওয়াই জেড দেবো, সমান সমান হচ্ছে এ। এখন দুই পক্ষ দেখো এ বেস সমান হয়েছে, এদিকে পাওয়ারে কিছু নেই মানে 1 আছে, তাহলে তুমি তুলনা করলে এ এ কেটে যাবে, x plus x y z এর মান কত হবে 1। এটা হচ্ছে সঠিক উত্তর। তো অ্যান্সার হবে অপশন এ। বোঝা গেল? এটা তুমি এ ধরেও করতে পারতে, তাহলে তোমাকে মান এদিক থেকে বসাতে বসাতে যেতে হতো এবং তুমি পেয়েও যেতে। ওকে, কোনো সমস্যা নেই, আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো পরবর্তী কোশ্চেন, 16-র পাওয়ার দেওয়া আছে 7.5 ইন্টু 4-এর পাওয়ার দেওয়া আছে 2.5 এবং ভাগ দেওয়া আছে 64, তার পাওয়ার দেওয়া আছে 1.5, এর মান আমাকে নির্ণয় করতে হবে। তো বেস দেখো 16 4 আছে আর 64 আছে, তাই বেস সবার 2 করতে পারি। 16কে আমি লিখতে পারি কি, 2 এর পাওয়ার 4 মানে 16, এর পাওয়ারে আছে এটা 7.5, তো 7.5 গুণ করে দাও, ইন্টু 4 মানে আমরা লিখতে পারি 2 এর পাওয়ার 2, এর পাওয়ারে আছে 2.5, 2.5 গুণ হয়ে যাবে পাওয়ারের সঙ্গে, ভাগ লাস্ট রয়েছে 64, 64 মানে হচ্ছে 2 এর পাওয়ার 6, 2 এর পাওয়ার 6 হচ্ছে 64, এর পাওয়ারে কি আছে 1.5, তো 1.5 গুণ করে দাও। তাহলে হবেটা কি, দেখো 2 এর পাওয়ার এটা গুণ করলে হচ্ছে তোমার 30 ইন্টু 2 এর পাওয়ার এই দুটি গুণ করলে হচ্ছে 5, ওকে, ভাগ 2 এর পাওয়ার এটা গুণ করলে 6 আর 3 এটা হবে 9, বাস। এবার সূচক কি বলছে, মাঝে গুণ থাকলে পাওয়ার যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, তার মানে এখানে 2 বেস হবে, এই দুটি গুণ আছে মাঝে, তাহলে যোগ হয়ে যাবে, মানে 30 আর 5 35, আর ভাগ এটা কি আছে বিয়োগ আছে 9, তাই না, এটা ভাগ হয়ে আছে মানে 9 বিয়োগ হয়ে যাবে, তো প্রথম দুটি যোগ আর 9 বিয়োগ করে দাও, বাস, তার মানে 2 এর পাওয়ার হয়ে যাবে তোমার 26, এটাই হবে সঠিক উত্তর। ক্লিয়ার? তো অ্যান্সার হবে, আচ্ছা সরি, 2 এর পাওয়ার 26, অপশন ডি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাব।
পরবর্তী কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 2-এর পাওয়ার 2 দেওয়া আছে, ইন্টু 3-এর পাওয়ার 1, ইন্টু 5-এর পাওয়ার 2 এবং 7-এর পাওয়ার 1। এর কতগুলি উৎপাদক 50 দ্বারা বিভাজ্য কিন্তু 100 দ্বারা নয়? এটা রেলওয়েতে এসেছিল এই অঙ্ক, ঠিক আছে? 50 দ্বারা বিভাজ্য কিন্তু 100 দ্বারা বিভাজ্য নয়, কি করে করব? দেখো, যদি 50 দ্বারা বিভাজ্য বা যেটা দ্বারা বিভাজ্য সেটাকে প্রথমে বের করে নিতে হবে। এখান থেকে আমাকে 50 বের করতে হবে। 50 মানে কি? দেখো 50 মানে আমরা পাই দুটি 5 আর একটা 2, দুটি 5 আর একটা 2 হচ্ছে 50। তাহলে একটি 2 আমি এখান থেকে নিয়ে চলে এসো, তাহলে একটি 2 যদি তুমি নিয়ে চলে এসো তাহলে পড়ে থাকবে কি, আর একটি 2 পড়ে থাকবে, ইন্টু দুটি 5 আনতে হবে। এখানে দুটি 5ই আছে, 5-এর পাওয়ার স্কোয়ার, দুটি 5 আছে, তো দুটি 5 এখান থেকে নিয়ে চলে এসো, তাহলে এখানে আর 5 থাকবে না, বাকি দুটি 3-এর পাওয়ার 1 আর 7-এর পাওয়ার 1 পড়ে আছে। তবে লিখতে পারি 3-এর পাওয়ার 1 ইন্টু 7-এর পাওয়ার 1। বোঝা গেল? জাস্ট উপরটা যেটা রয়েছে সেখান থেকে 50 আমি বের করে নিলাম, এর বেশি আর কিছু না, ঠিক আছে? এটা 50, দেখো নিচে এটা বের করেছি, তো একবার দুইতে একটা 2 পড়ে থাকবে আর দুটি 5 বের করে নিয়ে চলে এসেছি। এবার ব্যাপার হচ্ছে 50 দ্বারা এই সবগুলো 50 দ্বারা বিভাজ্য, এখানে কি কি পাবো? যদি বলতো 50 দ্বারা কতগুলি বিভাজ্য হবে, তো এখানে কিছু নেই মানে 1 আছে। 50 দ্বারা কতগুলি সংখ্যা বিভাজ্য হবে, তো এই পাওয়ারগুলোকে আমরা গুণ করতাম। 1 আছে তো 2 হয়ে যেত, এখানেও 1 আছে তো 2 হয়ে যাবে, এখানেও 1 আছে তো 2 হয়ে যাবে, মানে 8টি সংখ্যা আছে যেটা 50 দ্বারা বিভাজ্য। কিন্তু যেহেতু আমাকে বলেছে দ্বারা বিভাজ্য নয়, তখন কি করব, এই 50-এর সঙ্গে এই 2 গুণ করলে 100 তৈরি হবে, তো এই 2টাকে বাদ দিয়ে দেব, ঠিক আছে? দিয়ে এর পাওয়ারে কি আছে, 1 আছে তো 2 হয়ে যাবে, এটার পাওয়ার 1 আছে তো 2 হয়ে যাবে, 1 বেড়ে যাবে। তাহলে কি পাবো আমরা 4, 4টি সংখ্যা আছে যেটা 100 দ্বারা বিভাজ্য নয়, 50 দ্বারা বিভাজ্য কিন্তু 100 দ্বারা বিভাজ্য নয়। তার মধ্যে অ্যান্সার হবে 4, অপশন এ হবে সঠিক উত্তর। বোঝা গেল? পুরো সিচুয়েশনটা বোঝার চেষ্টা করবে। এই ধরনের অঙ্ক আসে আর এই ধরনের অঙ্ক এইভাবেই করতে হয়। হ্যাঁ, পাওয়ারটাকে আগে বাড়াতে হবে, এটাকে কিন্তু তোমাকে বুঝতে হবে, না পারলে আবার ভালো করে শুনে নাও। 50 দ্বারা বিভাজ্য বলেছে, 50 বের করে নিলাম, বাকি যেটা পড়ে আছে রেখে দিলাম। এবার সেখানে ভেতরে বাকি বলতে ভেতরে যদি কোনো কোনো সংখ্যা থাকে যাকে 50 দিয়ে গুণ করলে 100 হবে, সেটা বাদ দিয়ে দেবো, বাকি যেটা পড়ে থাকবে পাওয়ারে এক এক করে বাড়িয়ে গুণ করলে অ্যান্সার। তো 3-এর পাওয়ার 1 পড়ে আছে, 7-এর পাওয়ার 1 পড়ে আছে, এক এক করে বাড়িয়ে দাও তো 2 2 4, 4টি সংখ্যা হবে যেটা 50 দ্বারা তো বিভাজ্য কিন্তু 100 দ্বারা বিভাজ্য নয়। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন দেখো, বলা আছে x এর পাওয়ার দেওয়া আছে b plus c, তার পাওয়ার দেওয়া আছে b minus c। ঠিক একইভাবে x এর পাওয়ার c minus a, তার পাওয়ার দেওয়া আছে c plus a, R x এর পাওয়ারে a plus b, পাওয়ার দেওয়া আছে তার a minus b। তো বুঝতেই পারছো পাওয়ারে পাওয়ার গুণ হয়ে যায়। এখানে প্রথমে দেখো x আছে, তো পাওয়ারে পাওয়ার গুণ হয়ে যায়, তো এই দুটি গুণ করলে একটা প্লাস আছে একটা মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে কি হয়? A square minus B square হয়। তার মানে এখানে হবে B square minus C square, B R C আছে, A square minus B square মানে B square minus C square into এটাও এক্স, তো এক্স লিখবো, এটাও একটা মাইনাস আছে একবার প্লাস, গুণ করলে কি হবে? C square minus A square into X, এটাও একবার প্লাস আছে মাইনাস আছে, মানে হবে A square minus B square. এবার সূচকের নিয়ম কি বললাম, যে মাঝে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো পাওয়ারগুলো যোগ করে দাও, এক্স লিখো, এই দুটি দেওয়া আছে B square minus C square plus plus যদি এটা করো তো হয়ে যাবে C square minus A square plus এটা যদি যোগ করো হয়ে যাবে A square minus B square. তো কি হবে? A square plus B square, A square minus A square কেটে যাবে, minus B square plus B square কেটে যাবে, minus C square plus C square কেটে যাবে, সবগুলো কেটে যাচ্ছে, তার মানে এক্স এর পাওয়ারে জিরো। আর কোনো কিছু পাওয়ার জিরো মানে ওয়ান হয়, কোনো কোনো সংখ্যার যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয়ে যায় তার মানে সেটা ওয়ান। তো এখানে ওয়ান হবে সঠিক উত্তর, অপশন ডি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট। দেখো এখানে উপরটার দিকে তাকাও এবং নিচেরটার দিকে তাকাও, দুটি কোশ্চেন তো সেম দেওয়া আছে, শুধু একটা কি বলতো দশমিকের হেরফের হয়েছে। উপরে এক ঘর দশমিক কম আছে এক ঘর আগে, আর নিচে এক ঘর বেশি আছে। তার মানে কোনটা বেশি, উপরটা বেশি না নিচেরটা বেশি? যার দশমিকের সংখ্যা কম, মানে দশমিকের পর কম সংখ্যা রয়েছে সেটা বেশি, আর যার দশমিকের পর বেশি সংখ্যা রয়েছে সেটা কম হয়, তাই না? তাহলে উপরটা বেশি, মনে রেখো যদি উপরটা বেশি হয় তাহলে একের পর কয় ঘর দশমিক কম আছে, ওটা এক ঘর মানে 10 গুণ বেশি, তো একটা শূন্য। যদি দুই ঘর কম বেশি থাকতো তাহলে দুটি শূন্য দিতাম, তিন ঘর কম বেশি থাকলে তিনটি শূন্য দিতাম। তো এখানে একটি ঘর বেশি আছে বা একটি ঘরের মানে বলতে পারো কম আছে, কম আছে মানে সেটাই বড়, তো এক ঘর বড় তার মানে একটি শূন্য দেবো একের পর। উপরে বড় তো উপরে দিলাম, নিচে সবসময় এক হবে, নিচে এক হবে, কারণ একের তুলনায় তো 10 গুণ বেশি উপরটা, তাই না? তো উপরে 10 দিলাম। এবার পাওয়ারে কি আছে, কিউব আছে, তো এই পুরোটার পাওয়ার কিউব দিয়ে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাই, ঠিক আছে? 10-এর কিউব মানে 1000, নিচে তো একই হবে, তো 1000, এটা হবে সঠিক উত্তর, অপশন সি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? আচ্ছা এই সেম সেম অঙ্ক কিন্তু একটু ঘুরিয়ে তোমাকে দিতে পারে, যেমন এই অঙ্কটি দেখে তাকাও, এখানে ব্যাপার হচ্ছে উপর আর নিচে এক ঘর করে দশমিক কম বেশি আছে, উপরে এক ঘর কম আছে দশমিক, তার মানে উপরটা বড় নিচে একটা ছোট, খুব ভালো কথা। কিন্তু দেখো উপরটা যদি খেয়াল করো, উপরটা কিন্তু দ্বিগুণ হয়ে আছে, তাই না? মানে উপরটাকে আমরা লিখতে পারি কি জানো, 0.06, এটাকে লিখতে পারি 0.03 ইন্টু 2, তবেই 0.06। আর নিচে কি আছে 0.003, এইটাই তো হয়ে আছে, তাই না? কিউব হয়ে আছে, উপরে কিউব হয়ে আছে, নিচেও কিউব হয়ে আছে। মানে একটা উদাহরণ দিয়ে আমি তোমাকে বোঝাচ্ছি। তো ব্যাপার হচ্ছে উপরে এই যে এক ঘর দশমিক কম আছে, তার মানে উপরে 10 হবে আর নিচে তো 1 হবে, কিন্তু যেহেতু উপরটা দ্বিগুণ হয়ে আছে তাই উপরটাতে 2 গুণ হয়ে যাবে সব সময়। 3 গুণ থাকলে 3 গুণ করে দিতাম, 4 গুণ হলে 4 গুণ করে দিতাম। এবার পাওয়ারে কি আছে, পাওয়ারে কিউব আছে, তো পাওয়ারে কিউব দাও, বাস এটুকু করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই।
দেখো উপরে 20, 20-র কিউব মানে হচ্ছে 20 20 20, তিনটি 2 মানে 8, আর প্রত্যেকটির জন্য একটা করে শূন্য মানে 8000। তিনটি 20 গুণ করলে 8000, অ্যান্সার হবে অপশন ডি। বোঝা গেল? তো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে, বুঝতে হবে। এগুলো যত তুমি শিখবে, পড়বে, জানবে, তত তুমি ইজিলি এগুলো অ্যান্সার বের করতে পারবে। এগুলোর জন্য আহামরি খুব বেশি তোমাকে কষ্ট করতে হয় না। চলো নেক্সট। আচ্ছা, একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রেখেছি। দেখো হোমওয়ার্কে বলা হয়েছে কি 5 into 3 to the power x সমান সমান 405, তাহলে x to the power x এর মান কত হবে? অপশন দেওয়া আছে, জলদি সে আমাকে অপশন অ্যান্সার করে দাও। তোমরা যারা অঙ্ক শিখতে চাইছো তোমরা অঙ্ক শিখতে পারো আমার কাছে। শুধুমাত্র WBP KP এবং রেলওয়ের জন্য একটা নতুন ব্যাচ আছে। এখানে মোট চ্যাপ্টার হচ্ছে 20টি চ্যাপ্টার, আর প্রত্যেকটি চ্যাপ্টারে 20টি করে টাইপ রয়েছে, আর তাহলে মোট প্রশ্ন সংখ্যা হচ্ছে 400টি। এই 400টি টাইপ তোমাকে অবশ্যই শিখতে হবে। তুমি যদি WBP KP এবং রেলওয়ের জন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তো এই 400টি টাইপ তোমাকে শিখতেই হবে। আর যদি শিখতে চাও তো 10ই মে থেকে আমার নতুন ব্যাচ আসছে, তোমরা সেখানে ভর্তি হতে পারো। মাত্র 199 টাকা দিয়ে এই পুরো কোর্সটা তুমি পেয়ে যাবে। 400টি টাইপ রয়েছে, চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে আমি সমস্ত টাইপ তোমাদেরকে শেখাবো। তো তোমরা যদি শিখতে চাও, ফোন নাম্বার তো দেওয়াই আছে, জাস্ট যোগাযোগ করে নিও। ধন্যবাদ।